আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আজ আমি এসেছি আপনাদের সামনে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে। আমরা অনেকেই হয়তো জানি না তাহাজ্জুদের নামাজ সুন্নত না নফল। এ নিয়েও আমরা অনেক সময় বিতর্কে পড়ে যাই বা অনেক দুশ্চিন্তায় পড়ে যাই। আর তাই আমি এসেছি আপনাদের সামনে এ বিষয় নিয়ে তুলে ধরতে। তার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। তাহাজ্জুদ নামাজ সুন্নতে গায়রে মুআক্কাদা বা নফল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই নামাজ চার, ছয়, আট, দশ ইত্যাদি প্রমাণিত। এর চেয়ে বেশি বা কম পড়াতেও কোনো সমস্যা নেই, যেহেতু নফল তাই যত ইচ্ছা পড়া যায়। তবে উত্তম হলো আট রাকাত পড়া। সূরা বনি ইসরাইলের উনাশি নম্বর আয়াতে বলা হয়েছে, রাত্রের কিছু অংশ তাহাজ্জুদ সহ জাগ্রত থাকুন, এটা আপনার জন্যে অতিরিক্ত। আবু সালামা ইবনে আব্দুর রহমান থেকে বর্ণিত, তিনি হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করেন যে রমজানে নবীজির নামাজ কেমন হতো? তিনি উত্তরে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে এবং রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না। প্রথমের চার রাকাত পড়তেন, যার সৌন্দর্য ও দীর্ঘতা সম্পর্কে জিজ্ঞাসা করো না। এরপর আরও চার রাকাত পড়তেন, যার সৌন্দর্য ও দীর্ঘতা তো বলাই বাহুল্য। এরপর তিনি তিন রাকাত বেতর পড়তেন। তো ভিউয়ার্স, কেমন লাগলো কেউ জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।